আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বাংলা অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাপনা বাংলা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ বাংলা অর্থ দরজা দারিশা, অর্থ জানালা আরবিতে হবে দারিসা বাংলা অর্থ জানালা সবগুলো শব্দ আরও এক বিষয় হেনি মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দাড়িশা অর্থ জানালা হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু ভালো অর্থ সুন্দর মো হেলু সুন্দর না আরবিতে হবে মো হেলু ভালো অর্থ সুন্দর না গির গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির গির ভালো অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরো একবার শিখেনি হেলু অর্থ সুন্দর মো অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না গির গির বেশি কথা বলা শাহী অর্থ চা আরবিতে হবে শাহী বাংলা অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাংলা অর্থ অবশ্যই আকিদ অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাংলা অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বাংলা অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরো একবার শিখে নিই শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাল অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আর হবে ওয়া বাল অর্থ এবং আও অর্থ অথবা আরবিতা হবে আও বাল অর্থ অথবা লি অর্থ জন্য আরবিতে হবে লি ভালো অর্থ জন্য সবগুলো শব্দ আরো একবার শিখে নি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আউ অর্থ অথবা লি অর্থ জন্য তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল ভালো অর্থ আশা রো অর্থ যাওয়া আরবিতে হবে রো ভালো অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বা অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক বা অর্থ ওইখানে সবগুলো শব্দ আরো একবার শিখে তা আল অর্থ আশা রুহ অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে শুরতা অর্থ পুলিশ আরবিতে হবে শুরতা বাল অর্থ পুলিশ এবি অর্থ যাওয়া আরবিতে হবে এবি বাংলা অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বাল অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই বাংলা অর্থ কিছু সবগুলো শব্দ আরো একবার শিখেনি। নি অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বাংলা অর্থ জানা আলিয়াউম ইজা অর্থ আজ ছুটি আরবিতে হবে আলিয়াউম ইজা বাংলা অর্থ আজ ছুটি মালানা বাহাগি অর্থ আমার আরবিতে হবে মালানা বাহাগি বাংলা অর্থ আমার আনতা অর্থ আপনার আরবিতে হবে আনতা বাংলা অর্থ আপনার সবগুলো শব্দ আর একবার শিখেনি মালুম অর্থ জানা আলিয়াউম ইজা অর্থ আজ মালানা বাহা কি অর্থ আমার আনতা অর্থ আপনার হাদা সাদিক অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদা সাদিক বাল এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বাল অর্থ বস সিদি অর্থ স্যার আরবিতে হবে সিদি বাল অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দাবেদ বাল অর্থ অফিসার সবগুলো শব্দ আরো এক বছর হাতে অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার গাছিল অর্থ ধুত করা আরবিতে হবে গাছিল ভালো অর্থ ধুত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া মিয়া ভালো অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বাংলা অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়ে বাংলা অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরো একবার শিখেনি গাছিল অর্থ হত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বাংলা অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাল অর্থ আছে ঈক অর্থ পারবো আরবিতে হবে ঈক দার বাল পারবো মাইক দার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার দার অর্থ পারব না সবগুলো শব্দ আরও একবার শেখেনি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে ঈগ দার অর্থ পারবো মাইক দার অর্থ পারব না লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বাল অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ আরবিতে হবে সুখ বাল অর্থ বাজার সবক শব্দ আরো একবার শিখে নি লেশ অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুক অর্থ বাজার আনা অর্থ আমি আরবিতে হবে আনা ভালো অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস ভালো অর্থ ভালো এস অর্থ কি আরবিতে হবে এস ভালো অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা সবগুলো শব্দ আরো একবার শিখে নেই আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন গির অর্থ সামনে আরবিতে হবে গির দাম বাংলা অর্থ সামনে রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাংলা অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাংলা অর্থ তুমি সব কোনো শব্দ আরো একবার আলহিন আলহীন আনা তাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে তাবান ভালো অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার দ্বার ভালো অর্থ পারব না বোখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বোকরা বাল অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও আরবিতে হবে শিলহাদা বাল অর্থ এটা নাও সবগুলো শব্দ একবার শিখে নেই পারব না বখরা অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাল অর্থ দেখা সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুরে সুরে তার অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে আরবিতে হবে হ্যাঁ না অর্থ এখানে ইজলিস অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাল অর্থ বসা সবগুলো শব্দ আরো একবার শিখে সুফ অর্থ দেখা সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে ইজলিস অর্থ বসা এইটা কয়েস অর্থ তুমি ভালো আরবি হবে এইটা কয়েস ভালো অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবি হবে মাফি কয়েস ভালো অর্থ ভালো না ইরজা অর্থ ফিরে আসা আরবি হবে ইরজা ভালো অর্থ ফিরে আসা মুশকিলা অর্থ সমস্যা আরবি হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা সবগুলো শব্দ আরো একবার শিখে নি ইনতা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো না ইর্জা অর্থ ফিরে আসা মুশকিলা অর্থ সমস্যা